হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এই যে দেখতে পাচ্ছ কলার থোড়, তো গতকাল মায়ের কাছ থেকে এগুলো আমি এনেছি। তো আজকে এই থোড় দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য দেখো এই যে এইভাবে এই থোড়ের গায়ের যে খোসাটা মোটা করে ছাড়িয়ে নিতে হবে, বেশ ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ, তো ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে এরকম পাতলা পাতলা গোল গোল করে প্রথমে কেটে নিতে হবে। আর কাটলে দেখো এই যে ভিতরের থেকে একটা এই রকম সুতুলি একটা আঠার মতো বেরোবে, এটাকে আঙুলের মাধ্যমে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। প্রত্যেকবার কেটে কেটে এইভাবে যতবার কাটবে এইরকম একটা সুতুলি আঠা এই থোড়ের মধ্যে থেকে বেরোবে, এটা কিন্তু ফেলে দিতে হবে। দেখতে পাচ্ছ? এই যে এই যে এই অংশটা বাদ দিয়ে দিতে হয়। তো চলো গোল গোল করে এরকম কেটে নিয়ে এবার এটাকে সরু সরু করে একদম যতটা সরু পারবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে থোড়গুলোকে। তো আজকের এই থোড়ের রেসিপিটা আমি চিংড়ি মাছ, পেঁপে, মটরশুঁটি দিয়ে বানাবো। তো এইভাবে বানালে ভীষণ টেস্টি হয়। তো তোমরাও অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করো, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো সম্পূর্ণ থোঁড়টা আমি এইভাবে কেটে নিচ্ছি। তো অনেকেই থোঁড় কাটার ভয়ে মানে খেতেও পারে না আর কি, মানে তো কাটাটা সত্যি করে মানে বিশেষ কিছু ব্যাপার না, হাতে একটু সরিষার তেল মেখে আর এইভাবে আমি যেভাবে দেখালাম ওইভাবে কেটে নিও। তো চলো এদিকে দেখো থোঁড়টাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি বেশ খানিকটা নুন। এবার থোঁড়টাকে এইভাবে চটকে চটকে একদম নরম করে নিতে হবে। তো চটকে নিয়েছি, চটকালে দেখবে এর থেকে অনেকটা জলও বেরোবে। তো এইভাবে হাত দিয়ে চিপে চিপে থোঁড়টাকে আলাদা করে নিতে হবে যেন থোঁড়ের মধ্যে কোনো রকম জল না থাকে। তো চলো দেখো এই জলটা এবার আমি ফেলে দেব। এদিকে কড়া বসিয়ে নিয়ে গরম করে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন।
ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে আলু আর পেঁপেগুলো আমি তেলের মধ্যে এবার ভালো করে ভেজে নেব। তো থোড়ের মধ্যে প্রচুর পুষ্টি উপকারিতা রয়েছে, অবশ্যই থোড় তোমরা খেও আর এইভাবে ট্রাই করো, দেখবে খেতেও খুব সুস্বাদু হবে। যারা থোড় পছন্দ করো না ভাবছো, তারা কিন্তু একবার আমার এই রেসিপিটা ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে। তখন থেকে দেখবে তোমাদের থোড়ও খুব প্রিয় একটা খাবার হয়ে গেছে। তো চলো দেখো, আলু আর পেঁপের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। খুব বেশি নুন দিলাম না, কারণ থোড়ে যেহেতু নুন দিয়ে আমি কিন্তু চটকেছি, তার জন্য পুরো নুনটা যে বেরিয়ে গেছে তা নয়, খানিকটা নুন কিন্তু থোড়ের মধ্যে থেকে যায়, তাই নুনটা একটু পরিমাণ মতো বুঝে শুনে দিতে হবে। এদিকে আলু আর পেঁপেটা ভাজা ভাজা করতে করতে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা যে থোঁড়টা। এবার থোঁড়, আলু, পেঁপে সব সমস্ত উপকরণ আমি খুব ভালো করে একটু কষে নেব। তো আজকের এই থোঁড়ের রেসিপিটা যেমন প্রচণ্ড উপকারিতাও রয়েছে, তেমন ভীষণ টেস্টি, দারুণ। মানে তোমরা বানিয়ে খেয়ে আমাকে জানিও যে কতটা টেস্টি হয়েছে। তো চলো এটাকে আমি কষে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু জল দেব, খুব বেশি জল দেব না, কারণ থোঁড় থেকে এমনিও জল বেরোবে। সামান্য জল দিয়ে চাপা দিয়ে রাখলেই থোঁড় আর আলু সবই সেদ্ধ হয়ে যাবে। চাপা দিয়ে দিলাম। গ্যাসটাকে একটু মিডিয়াম ফ্লেমে তোমরা রাখতে পারো, রেখে তো দেখো ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখো এদিকে জল একেবারেই নেই, শুকনো হয়ে গেছে, কিন্তু সমস্ত সবজি থোঁড় সেদ্ধ হয়ে গেছে। এবার একটু আমি খুন্তির সাহায্যে সমস্ত উপকরণটাকে একটু ঘেঁটে ঘেঁটে দিচ্ছি, কারণ থোঁড়ের এই রেসিপিটা একটু মাখো মাখো হলেই খেতে ভালো লাগবে। এবার থোঁড়টাকে আমি ঢেলে রেখে দেব। এদিকে দেখো কিছুটা আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি দুশোর মতো। তো চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে আমি নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিলাম। আর এদিকে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে আমি মাছগুলো তুলে নিচ্ছি।
এবার আরও একটু তেল আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু এবার আমি ভাজা ভাজা করে নেব। এই রেসিপিতে পেঁয়াজ খুব একটা গলিয়ে ভাজার দরকার নেই। তো চলো পেঁয়াজটাকে মোটামুটি মতো ভেজে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে আদা আর রসুন বাটা। এবার মশলাটাকে খুব ভালো করে কষে নেব। মশলা ধোয়া জলটাও আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবার চিংড়ি মাছটাও মশলার সাথে এবার আমি ভালো করে কষে নেব। এবার সেদ্ধ করে রাখা থোঁড়টা দিয়ে দিলাম। এবার সম্পূর্ণ উপকরণটাকে বেশ ভালো করে আমি মিশিয়ে নেব। সামান্য একটু জল আমি এখানে অ্যাড করলাম। চিংড়ি মাছ আর পেঁপে দিয়ে এই যে থোড়ের আজকের আমার এই রেসিপিটা তোমরা যদি বাড়িতে ট্রাই করো তাহলে অবশ্যই আজ থেকে তোমরা থোড়ের কি ভক্ত হয়ে যাবে আর কি, মানে থোড় খেতেও তোমরা আজ থেকে ভালোবাসতে শুরু করে দেবে। তো চলো এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে মাখাচাখো করে নাড়া নেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা শুকনো শুকনো আর ভালো দেখতে হয়েছে। উপর থেকে আমি এবার আমার সেই বিশেষ মশলা দিয়ে দিলাম। এই মশলাটা তোমরা যারা আমার ভিডিও দেখো রেগুলার তারা জানো, আর যারা জানো না তাদের জন্য আরও একবার বলে দিই। এর মধ্যে রয়েছে গোটা গরম মশলা আর জিরে আর ধনে একসঙ্গে ভেজে গুঁড়ো করা রয়েছে। তো এই মশলাটা আমি একটু দিয়ে নাড়াচাড়া করে এবার থোড়টা আমি নামিয়ে নিচ্ছি। তো চিংড়ি মাছ দিয়ে থোড়ের আজকে রেসিপিটা আমার একেবারে কমপ্লিট। এই রেসিপিটা সত্যিই ভীষণ টেস্টি হয় আর তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। তো চলো দেখো এদিকে আমি গরম গরম ভাত আর এদিকে পমফ্রেট কারি আর থোড়ের আজকের রেসিপিটা নিয়ে বসে গেছি। তো পমফ্রেট কারির রেসিপিটা তোমরা অবশ্যই আবার অন্য কোনো ভিডিওতে পেয়ে যাবে, তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর আমার চ্যানেলটাকে ফলো করতে থাকো। অবশ্যই কোনো না কোনো দিন ভিডিওটা পেয়ে যাবে, তিন চার দিনের মধ্যে আশা করছি পেয়ে যাবে।
তো এখানে আমি দুটো রেসিপি একসাথে নিয়ে নিলাম। তো প্রথমে আমি আমার আজকের এই থোড়ের রেসিপিটা ট্রাই করব, কেমন হয়েছে দেখা যাক। সত্যি মানে ভীষণ টেস্টি হয়েছে। থোড় যে এত টেস্ট হতে পারে, সত্যি বলতে বিয়ের আগে আমি থোড় খেতাম না। যখন থেকে আমি নিজের হাতে থোড় এভাবে রান্না করা ধরেছি, তো আমি থোড়ের প্রতি মানে আমার একটা আলাদাই ভালো লাগা জন্মে গেছে। তো আমি এখন থোড় খুব ভালোবাসি। তো চলো, থোড়টা ভীষণ টেস্টি হয়েছে, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো এভাবে। আর তোমরাও আশা করছি থোড়ের একটা প্রেয়সী হয়ে যাবে। তো চলো, এদিকে আমি এবার পমফ্রেট কারিটাও ট্রাই করে দেখি। আহা হা হা, সত্যি দুটো রেসিপি আজকে এত সুন্দর হয়েছে কি বলবো আর কি। মানে পমফ্রেট কারির রেসিপিটাও তোমরা অবশ্যই পেয়ে যাবে, তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তো চলো, আর এদিকে দেখো আমার ছেলের এখন এক বছর ন মাসও হয়নি, সাড়ে আট মাসে আর কি। তো ওকেও আমি একটু দিলাম। আর যা। আর।